আকস্মিক বন্যার কবলে ভারতের উত্তরাখান্ড। রাজ্যটির উত্তরকাশী জেলায় এ পর্যন্ত ৪ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়াও ৯ সেনাসহ নিখোঁজ প্রায় অর্ধশতাধিক। হড়কা বানে ভেসে গেছে ধরলি গ্রামের বিস্তীর্ণ এলাকা, বিধ্বস্ত অর্ধশতাধিক ঘরবাড়ি ও স্থাপনা। স্থানীয়দের শঙ্কা, ধ্বংসস্তূপের নিচে বেশ কয়েকজন চাপা পড়ে আছে। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, পাহাড়ি এলাকাটির কাছাকাছি ক্ষীরগঙ্গা নদীর পানি উপচে প্লাবিত হয়ে আশেপাশের এলাকা। হারসি এলাকায় স্রোতের তোলে ভেসে যায় সেনা ক্যাম্প। সেনাসহ নিখোঁজদের সন্ধানে চলছে উদ্ধার তৎপরতা। নিখোঁজদের খুঁজে বের করতে যোগ দিয়েছে জাতীয় দুর্যোগ মোকাবেলা কমিটির সদস্যরা। ভারতের হিমালয় সংলগ্ন রাজ্যগুলোয় কয়েকদিন ধরে চলছে টানা বৃষ্টি। বিপদসীমা ছাড়িয়েছে একাধিক নদীর পানির উচ্চতা।
बहुत मर गए, बहुत मर गए, बहुत मर गए। बेटा के मुँह में।